যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। ক্ষেতের ফসল, ঘেরের মাছ সবই কেড়ে নিয়েছে এই পানি। কেড়ে নিয়েছে থাকার জায়গাটুকু। যে পানির অপর নাম জীবন, সেই পানি এখন জীবন কেড়ে নিচ্ছে। পানির কাছে হেরে যাচ্ছে যশোরের ভবদহ অঞ্চলের লাখ লাখ মানুষ। টানা বৃষ্টিতে ফের ডুবেছে ভবদহ অঞ্চল। দুই হাজার একুশ সালের পর আবারও ভয়াবহ অবস্থার ভেতরে পড়েছে এ অঞ্চলের মানুষেরা। যশোরের অভয়নগর, মনিরামপুর, কেশবপুর ও খুলনার ডুমুরিয়া, ফুলতলা উপজেলার অংশবিশেষ পরিচিত ভবদহ অঞ্চল হিসেবে। পুরো এ অঞ্চল জলাবদ্ধতায় ধুঁকছে অনেক বছর ধরে। এর সমাধানে বারবার নেওয়া ভুল প্রকল্প শুধু রাষ্ট্রের শত শত কোটি টাকার অপচয় করেনি, বাড়িয়েছে ভুক্তভোগীদের কষ্টের দিন। যে কারণে একটু ভারী বৃষ্টি হলেই ফসলের মাঠ, মাছের ঘের, পুকুর, খাল, বিল উপচে পানি উঠে যায় উঠানে।
বর্তমান পরিস্থিতি খুব খারাপ, বন্যা কবলিত এলাকা। দীর্ঘদিন যাবৎ আমাদের এই পরিস্থিতি সামাল দিতে হচ্ছে। আমরা ত্রাণ চাই না, আমরা এই বন্যা পরিস্থিতি থেকে মুক্তি চাই।
এখন ওই ওইভাবে চলতেছে, রাস্তার পারে এসে দিন কাটাচ্ছে কেউ কেউ, কেউ কেউ জানে ডাঙ্গা সেখানে চলে যাচ্ছে, চলে গেছে অনেকে, কেউ বাড়ি আছে। এই
বাচ্চা কাচ্চা নিয়ে খুব সমস্যায় পড়েছে। এখন মনে করেন ঘর বাড়িতে পানি, জিনিসপত্র রাখার অসুবিধা, বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা, রাস্তায় থাকতেছে টং বানায়।
গত সেপ্টেম্বর মাস থেকে শুরু হওয়া বৃষ্টিতে তলিয়ে গেছে ভবদহ অঞ্চলের প্রায় চল্লিশটি গ্রামের নিম্ন অংশ। চলতি আগস্ট মাসের কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টিপাতে এই জলাবদ্ধতা আরও ভয়াবহ রূপ নিয়েছে। ঘরবাড়ি ছেড়ে সড়কে মানবেতর জীবনযাপন করছেন অনেকেই।
এই ভয়টা তো বাড়ি থাকতে সারাদিন রাস্তায় রাস্তায়, তাই রাত হলে ঘরে যাই শুই। আমার টং বান্ধার মানুষ নেই।
আমরা ওই যে রাস্তায় বাড়ি মনে করেন এই পানি উঠে গেছে, আর রাস্তায় এই পানি, বাচ্চাটা কোলে রয়েছে, একটা ছোট রয়েছে, একটা বড় সানা মাই রয়েছে, তাকে নিয়ে রাস্তায় আসা যায়? আমরা কি এমনি রাস্তায় আইছি? আমার মাই নি চিন্তা, মাই যে রাস্তায় উঠতে পাওয়া যাবে মাই, আমি মনে এত কষ্ট যে বা কি কথা কোথার মতন ঠিকই থাকতাম, থাকতে পারতিস না।
আমার বাড়ি কুমোরবানি, স্ত্রী সন্তান নিয়ে রাস্তা পাড়ে থাকতেছে, এই মাঝাবানি আমার বাড়ি।
জলাবদ্ধতায় ব্যাপক ক্ষতি হয়েছে কৃষি ও মৎস্য খাতে। এক হাজার আটশো ছাব্বিশ হেক্টর জমির ধান ও একশো সাতচল্লিশ হেক্টর জমির সবজি সম্পূর্ণ নষ্ট হয়েছে। ভেসে গেছে ছোট বড় চার হাজার নয়শো মাছের ঘের। পানিবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মানবেতর জীবনযাপন করছেন ক্ষতিগ্রস্ত কৃষক ও ঘের মালিকরা।
খুব শোচনীয় অবস্থা। এবছর এত পরিমাণ বৃষ্টি হঠাৎ করে আমরা কল্পনা করতে পারিনি। এরপরে নদীর পানির মানে উল্টো আমাদের বিলে আসাতে আরও পানি বেশি বৃদ্ধি পেয়েছে। এই কারণে আমাদের ঘেরবেড়ি সব ভেসে গেছে এবং মাছ বিভিন্ন জায়গায় চলে গেছে।
আমাদের পরিস্থিতি ঘিরে এখন আপনার সমস্ত ঘেরের মনে করেন কোনো জায়গায় এক টুকরো মাটি দেখা যাচ্ছে না, সব নেটের পরে রয়েছে ঘের সব। এখন বেশি মাছ বেরিয়ে গেছে, বহুত মাছ বেরিয়ে গেছে, কিছু আছে কিনা আল্লাহ জানে ভালো।
বাড়ি পানি উঠে গেছে, বাড়ির তো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়ির আশেপাশে যেসব বাগান বাগানের জিনিসপাতি তা তো সব নষ্ট নষ্ট হয়ে গেছে। আর ওই ঘের ভেড়ি বেশি চুরি গেছে, পুকুরও মাছ ছিল, পুকুরও মাছ নেই।
ভবদহ নিয়ে রাজনীতি বন্ধ না হলে সুফল পাবে না এই অঞ্চলের মানুষ। পূর্বেও ভবদহ প্রকল্পের নামে কোটি কোটি টাকা লুটপাট করেছে একটি চক্র। টিআরএম চালু না হলে এই অঞ্চলের স্থায়ী সমাধান হবে না বলে মনে করছেন ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির এই নেতা।
এই ভবদাকে কেন্দ্র করে একটি গোষ্ঠী যারা এটাকে নিয়ে তাদের লুটপাটের জায়গা তৈরি করেছে। সোনার হাঁস ডিম পারে, প্রতিদিন ডিম পারে, আর হচ্ছে যেমন হচ্ছে প্রতিদিন একটা সোনার ডিম পাওয়া যায়, তেমনিভাবে ভবদা আছে মানে প্রতিদিন হচ্ছে ডুববে, প্রতিদিন মানুষ ওখানে জলবদ্ধতা থাকবে থাকবে এবং এর জন্য নূতন নূতন প্রকল্প আসবে এবং সেই প্রকল্পের টাকা লুটপাট করে খাওয়া হবে। একটা বৈঠকের ভিত্তিতে হচ্ছে গৃহীত প্রস্তাব টিআরএম, সেই টিআরএমকে বাতিল করে দিয়ে এইটা দাঁড় করা হয়েছেন এবং মানুষকে এই সংকটের ভিতর ফেলেছেন।
এদিকে জলাবদ্ধতা কমাতে উদ্যোগ নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ভবদহ স্লুইস গেটের একুশ ভেন্টের ওপর চারটি বড় পাঁচটি ছোট পাম্প সবসময় চলছে। স্থায়ী সমাধানে ভবদহ অঞ্চলের মানুষের চাওয়াকে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানিয়েছেন যশোর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পলাশ ব্যানার্জি।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা অবশ্যই হবে স্থায়ী জলাবদ্ধতা নিরসনে। এখন আমাদের যেটা প্রায়োরিটির মধ্যে আছে সেটা হলো আগে যে জলাবদ্ধতা সমস্যাটা সৃষ্টি হয়েছে এই জলাবদ্ধতা সমস্যাটাকে আগে একটা সহনীয় পর্যায়ে এনে তারপরে অবশ্যই জনগণ যেটা দাবি করে, জনগণের যেটা চাহিদা, তাদের চাহিদার আলোকেই আমরা স্থায়ী জলাবদ্ধতা সমস্যা নিয়ে ব্যবস্থা গ্রহণ করব।
ভবদহ অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে কয়েক দশকে সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। উনিশশো নব্বই থেকে চলতি বছর পর্যন্ত ভবদহ ঘিরে নেওয়া একুশটি প্রকল্পের ব্যয় দেখানো হয়েছে ছয়শো কোটি টাকা। তারপরেও নিরসন হয়নি জলাবদ্ধতা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.